প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমিনুল ইসলাম বলতে চাই অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু হলো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কি দীর্ঘকাল ক্ষমতায় থাকবেন, না নির্ধারিত সময়ে তিনি নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন? এই প্রশ্নটি নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। আর এর পক্ষে একটা সবচেয়ে বড় বিষয় হলো, অধিকাংশ লোক, ডক্টর, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ডক্টর ইউনূসের কার্যকলাপ, তার কর্মপদ্ধতি, নীতিকে সমর্থন জানিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ট্রোল করছেন, ট্রেন্ড দেখা যাচ্ছে। এখন আমরা বিষয়বস্তু নিয়ে বিষয়বস্তুর গভীরে যাই এবং আলোচনা করে দেখি আসলে কোনটা ঠিক। দেখা যাক। এখন আমরা কথা বলবো আসলে কি কারণে ডক্টর ইউনূসকে বেশি দিন থাকা সম্ভব হবে আর কী কারণে হবে না। সম্ভব হবে হলো যদি আমেরিকা সহ ইউ এবং অন্যান্য পশ্চিমা শক্তি তাকে অকুণ্ঠভাবে সমর্থন দেয় কিনা তার উপর নির্ভর করবে। 2 নম্বর হলো আভ্যন্তরীণ নীতি গ্রহণযোগ্যতা, সে যে নীতিগুলো দেশে গ্রহণ করছে, দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনের ক্ষেত্রে সেই নীতির জনগণের ভিতরে গ্রহণযোগ্যতা কতটুকু পাচ্ছে সেটা বিষয়বস্তু। তৃতীয় হলো দেশের সামরিক বেসামরিক যে ক্ষমতা চক্র আছে তাদের সঙ্গে কতটুকু খাপ খেয়ে চলতে পারছে। চতুর্থ হলো জনগণ সর্বত্রভাবে, রাজনৈতিক দল সহ জনগণ সর্বত্রভাবে এই নীতির সমর্থন করছে কিনা তার উপর। আমরা এক এক করে যাই। সেটা হলো দেশীয় এবং আন্তর্জাতিক সমর্থন সে কতটুকু আদায় করতে পারছে এখনও পর্যন্ত। এই ব্যাপারে আমরা 100% দেখি বা 99% দেখি, যেখানেই সে যাচ্ছে সেখানেই জয় করে ফিরছে। সর্বত্রই তার চাওয়া পাওয়া, বাঙালিদের, বাংলাদেশিদের চাওয়া পাওয়া মিলে যাচ্ছে এবং সবখানে অর্থনৈতিক সহযোগিতা, বিনিয়োগ সম্পর্ক, সব যে বিষয়গুলো দাবি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য, সেগুলো সবই পূরণ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে দেশীয় তার নীতির গ্রহণযোগ্যতা। তার নীতির গ্রহণযোগ্যতা বাংলাদেশের জনগণের ভিতরে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে এবং জনগণের কাছে এটাকে সমর্থন করছে। আমি ব্যক্তিগতভাবে একটি উদাহরণ দিই, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। আমি ডক্টর ইউনূসকে নিয়ে একটি রিল করছিলাম। এই রিলটায় আমি 22 লক্ষ ভিউ পেয়েছি, আমি 65,000 শেয়ার পেয়েছি, আমি 45,000 লাইক পেয়েছি এবং শেয়ার এবং কমেন্টস পেয়েছি আমি 15,000। এই কমেন্টসের 100 বাদ দিয়ে বাকি সবাই ডক্টর ইউনূসকে 5 বছর, 10 বছর অথবা সম্ভব হলে সে যতদিন জীবিত থাকবে ততদিন যেন এই আমাদের দেশকে পরিচালনা করে, এটার আকুতিও অনেকে জানিয়েছেন। এরপরে যাই আমরা সামরিক বেসামরিক সম্পর্ক। এই সম্পর্কের ক্ষেত্রে একটু সংকট আছে, তবে এই সংকটটা ধীরে ধীরে কেটেও যেতে পারে। প্রশ্ন হলো, কী প্রক্রিয়া উনি ক্ষমতায় থাকবে? নিশ্চয়ই একটা রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তাকে আসতে হবে। ভবিষ্যতে আমরা এই প্রক্রিয়ায় সে কতটুকু দক্ষতার সাথে প্রতিফলন করতে পারে তা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। আমরা এই প্রক্রিয়ায় আমরা বাংলাদেশে আগে যারা ক্ষমতায় ছিল, যেমন জিয়াউর রহমান, তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য এর আগে তিনি হ্যানা ভোট করেছিলেন। আপনারা যাদের বয়স বেশি তারা জানেন। হয়তো আমরা অনুমান করতে পারি তিনি ভবিষ্যতে হ্যানা ভোট জাতীয় সমর্থনের ভোট দিতে পারেন, তার ফলে তিনি এটা উত্তরণ ঘটাতে পারেন। এখন প্রশ্ন হলো, সেটা কখন হবে, কি হবে, অন্য অন্য দলগুলো কিভাবে বিষয়বস্তুটা নেবে, বা কোনো কোনো দল দেশের রাজনীতির প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে তারা আন্দোলনের কথা বলছেন ডক্টর ইউনূসের বিপক্ষে। আমরা দেখব জনগণ বা দেশ কিভাবে এটা মোকাবেলা করবে। আমরা কি আমাদের কাছে গণতন্ত্র বড় না দেশ বড়, দেশের কল্যাণ বড় না অন্য কিছু বড়? আমার কাছে বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ, এর আগ পর্যন্ত আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত সবাই ক্ষমতা আসছে, কিছু সম্মানজনক ব্যতিক্রম ছাড়া প্রায় সকলেই চৌর্য কার্যের সঙ্গে লিপ্ত ছিল। সবাই লুণ্ঠন করেছে এবং সবাই তার সংসদীয় এলাকাকে তার জমিদারি এলাকা বলে ভেবেছেন এবং সেইভাবে তারা লুটতরাজ করেছেন। সাধারণ একটা স্কুলের দপ্তরি পদে নিয়োগের জন্য তারা 8 লাখ টাকা ঘুষ নিয়েছেন। যাদেরকে চাকরির জন্য সুপারিশ করছেন সবার কাছ থেকে পয়সা নিয়ে তারা সুপারিশ করছেন। সকল ক্ষেত্রে এটা ব্যাপ্তি হয়েছে। রাজনৈতিক দলগুলো পারস্পরিক হানাহানি, রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতির মাধ্যমে তারা উপার্জনের চেষ্টা করেছেন। তারা যাদেরকে নমিনেশন দিয়েছেন তাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নমিনেশন বাবদ ফি আদায় করেছেন। এগুলো কি যৌক্তিক? সবার আগে, সকল সংস্কার আগে রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ রাজনৈতিক দলই এই দেশের ক্ষমতার মালিক বলে মনে করে, তারা এই দেশের শাসক প্রভু। সুতরাং তাদের কার্যকলাপ যদি নিয়ন্ত্রিত না হয়, তাদের কার্যকলাপ যদি আইনের ভিতর না আসে, তাহলে কিভাবে তাদের দ্বারা উন্নয়ন সম্ভব হবে? সুতরাং রাজনৈতিক দলগুলোর নীতিমালার ব্যাপক পরিবর্তন দরকার হবে বলে আশা করি। সুতরাং আমি সকলকে বিনীতভাবে অনুরোধ জানাবো, দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে আমাদেরকে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আমাদেরকে দেশের বিপক্ষে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ, আন্দোলন, সংগ্রাম গড়ে তুলতে হবে। সকলকে এই লাইক, শেয়ার এবং কমেন্টস করার জন্য বিপুলভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের সমর্থন ছাড়া আমার পক্ষে কথা বলাও সম্ভব হবে না। আপনারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকুন এবং সকলকে সেই পথে আসার আহ্বান জানান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।